এটা হচ্ছে নতুন একটা বাগান এই যে কেবল এটার ওয়াইটা বানিয়েছে এই যে আপনারা দেখবেন এবং এটা এই বাগানটাতে আপনার মালচিন দেওয়া হয়েছে মালচিন দেওয়ার পরে যে একটা গাছ উপরে ওঠানো হয়েছে সেই রিকার্ড দেওয়ার পরে রিকার্ড করার পরে যে ওয়াই কাট এই যে এখান থেকে সেই ওয়াই বানানো হয়েছে ওইদিকে দুটা এখন ওয়াইয়ের পরে আমরা এই যে এইচ ফাউন্ডেশন হবে এইচ এর ডাল রি এখান থেকে একটা এখান থেকে একটা আমরা নিব নিয়ে এইভাবে এইস ফাউন্ডেশন হবে আপনারা দেখছেন আমাদের সামনে আছে সে আমাদের বাংলার গর্ব সব থেকে বড়ো কৃষক ড্রাগনের উপরে আমাদের সে আবুল কালাম আজাদ ভাই আমরা একসাথেই আছি এখন নাসিকে বেশ আঙুর বাগানের যে নতুন যে বাগান কীভাবে করতে হয় সেগুলোর ওপরে আমরা মানে কীভাবে পরিচর্যা তার স্ট্রাকচার কীভাবে করতে হয় সেগুলো দেখার জন্য আসছি ভাই এবার বেশ অনেক আগুন বাগান করছেন এই যে সেই ওয়াই হয়েছে কেবল ওয়ের পরে এই স্ট্রাকচার হবে এবং এটা টেবিল মাচা এই মাচাটা টোটালি টেবিল মাচা করা হয়েছে টেবিল সিস্টেমে ওয়াই ফাউন্ডেশন না এটা আপনি তো একটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন ভাই ঠিক আছে না এইভাবে যদি টেবিল মাচাগুলো করা যায় তাহলে কিন্তু সুন্দর লাগে এবং এই তারটাও যে মোটা দিচ্ছে তা না এটা কিন্তু আপনার সেই কত নম্বর চোদ্দো নম্বর তার ষোলো না দেখেন চোদ্দো নম্বর তার দিয়ে সুন্দর করে টাইট করে হেভি করে আর কি মাছাটা করা এই এটা হচ্ছে মেন এবং সাইটে যে এটা দিছে অ্যাঙ্গেলটা দিছে এটা অনেক মজবুত অ্যাঙ্গেল দিছে। এটা সেই ব্ল্যাক বেরি ভ্যারাইটি এটা কেবলমাত্র ওয়াই ফাউন্ডেশন হয়েছে এই বছরই একটা সেটিং হবে প্রথম সেটিংটা হবে এই বছরই তো আমরা বেশ কিছু ঘুরে ঘুরে আপডেট নিলাম বাগানের কারণ এই ধরনের প্রজেক্ট আমাদের দেশে এখন অলরেডি হয়ে গেছে সেম স্টেজে আছে তো এটা আমাদের জন্য একটা ভালো একটা শিক্ষা এবং আমাদের যারা উদ্যোক্তা আছে তাদের জন্য একটা ভালো কাজে দেবে এটা এ ধরনের প্রজেক্টগুলো দেখলে সবগুলোতে দেখবেন ওয়াই ফাউন্ডেশন হয়েছে ওয়াই থেকে এইচের দিকে আসছে এবং এই যে শাখা ডাল আমি যেটা বারবার বলি যে শাখা ডাল তৈরি করা এই যে ওয়াইয়ের ডানায় আপনার এখানে কতগুলো করে শাখা ডাল হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়টা অলরেডি শাখা ডাল হয়ে গেছে এদিকে ছয়টা এদিকে ছয়টা আবার এখানে ভাই দেখতেছি প্লাসের মতো আর একটা ডাল পেয়েছে সেটাও বানিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি আঙ্গুরের এটা হচ্ছে নিজের ওপরে অনেকটা ডিপেন্ড করে আপনি ফাউন্ডেশনটা কিভাবে করবেন কেউ এইস ফাউন্ডেশন কেউ ওয়াইয়ের কেউ প্লাস এক একটা গাছের ওপর ডিপেন্ড করে বাগান সেই সেটা সেম ওইভাবেই করে যে বাগান এইচ হচ্ছে তো সেটা এইস ফাউন্ডেশন হচ্ছে যেটা ওয়াই হচ্ছে ওয়াইয়ের সাথে প্লাস মতো এটা কৃষকের ওপর নির্ভর করে এটা ফাউন্ডেশনটা কীভাবে দিবে তার বাগানটা এটা আমাদেরই হাতে আছে তাই তো আপনি আজাদ ভাই দেখলেন তো ফাউন্ডেশনটা তাই না এটা নিজের উপরে মাছাটাও আপনার নিজের হাতে যেভাবে করবেন সেভাবেই হবে কাজে এখানে কি জটিল কিছু কিন্তু নাই ইজি জিনিসটা একেবারে তাই না এই যে আপনার এখান থেকে রিকার্ড দেওয়ার পরে এই যে গাছটাকে উঠছে এই যে রিকার্ড ফাউন্ডেশনটা এখানে ছিল এগুলো তো পরে কেটে দিবে তাই না এই পাতাগুলো সব ফেলে দেওয়া হবে ওই যে ওরকম টাইট হয়ে যাবে পাতাগুলো এই কয়েকদিন পরে ফেলবে

देखो मजबूत हो गई ऑलरेडी वाई फाउंडेशन हो गई ऑलरेडी थैंक यू ब्रदर बहुत बहुत धन्यवाद आपको सब